গুলামের ফুত, তুই এই বেডিরে থইয়া যদি বেডির জিয়ারে বালা হইতে, জিয়ারে বাগাই লইতে, তে আমি মানতাম। এ বুড়া বেডিরে তুই লইলে।
হ্যাঁ, আমারে তো ভালো পাইছিন, যে এর দ্য মারে লই আইছে।
কি? তুই শরীরেও বালা হইছ, শরীর মারেও বালা হইছ, আর ফাইসলি ফাইসলি। তুই শরীর মারে গেলে গাইলে, শরীরে বাগাই লইতি, তে তো আমি মান্য লইতাম। হ্যাঁ, আমার মনে কি সয়? তোরে কি আমি বিয়া করাইছি দশ না? তুই এখন নতুন করে যুবক হইছ, তুই একটা শরীর বাগাই লইতি, আমি দেখে হুইনা পছন্দ করে বিয়া করাই দিতাম। তুই এই বেডিরে যে লইলে, এই বেডির জামাই কই শরীর তোর বাপ কো?
কেন লাগেছে?
কি?
কেন লাগেছে?
মিছা কথা কইছ না রে, মিছা কথা কইছ না রে, হেদিন দেখছি, কালা দেখছি তোর বাহারে এন্দা যাইতাছে, মিছা কথা কস, তোর বাহে গম পাইলে তোর ফিরতা দিব না।
এই যে শুনুন বৈশা লাহে কোন।
তুই কিবা এই কাম করলে, সেরি থইয়া সেরি মারে কিবা তুই লইলে?
আমা শুনো, হে যে নি ব্যাকআপ দে আমারে, এই যে সেরিটা দিবার ফোনা এ লাগে, সেরিটা আমি ব্রেকআপ করে দিছি, বাদ দিছি।
কি আমারে ব্যাকআপ দিছ? কালকে রাত করে না আমার লগে ফোনে আলাপ করলাম।
গোলাম, তোর স্বভাব ভালো হইলো না রে, তোর স্বভাব ভালো হইলো না। হ্যাঁ, কি করলো? দুই মাঝিরে বালা ভাইয়া মারে বাগাই লইছে। তুই মাঝিরে বালা হইছলে ফাইছলে, তুই জিডরে বাগাই লইতে। এটা কাটা এই দিত মায়া মায়া গোয়াইনে যায় এবার খার রইছুন। আন্নের বেডে দে না বান্দা খাইলো, আন্নের শরম নাই?
আমার সরম বাসকুত সরম করতো কেরে, এটা কি বড় কথা নাকি?
তার মানে?
হ্যাঁ, তার মানে আর কি, এটা বান্ধা সপ্তাহের মধ্যে 3-4 বান্ধা খা, কমে তাও 20-21 বান্ধা খাইছে।
ও, এ লেগে তো বান্ধবীর কোনো রাও না আসতাছে।
পয়লা দিন যাওয়া কর্ম করছে, আমি 3 দিন ভাত খাইতেছি না, 3 দিন 3 রাত ঘুমাইছি না। হাই হাই, পরে দেখি ডেলি এই তার অন ড্যাম কেয়ারে ঘুরি, এই যে আইনে যে খবর বানাইছুন, আমি ভাত সাত খাইয়া বুঝুন ব্রয়লার আনছিলাম, ব্রয়লার রাইন দেহারিয়া খাইয়া টাইয়া পরে ভারে এলাম।
আচ্ছা, কষ্ট লাগতেছে, একটু ছাড়ুন।
সারার কথা হে বেড়ি হে, তুমি কেন মায়া আইনো?
আমি এই যে দেখতাছি এটারে গরু বিলা ছাইরা দাও।
এই যে হুলন বান্দাত ফুল লইলে আন্নের জি, অনান্যের জি রে থইয়া আন্নের বেডি পড়ছে।
আমার সেরি বান্ধা ফর তুই না, যে হান ওই যা এক পাত হের মার তে এক পাত সেরারে বান্ধা খাওয়া থয়ে পরে তেও আমার জি বান্ধা খানা মায়া, এটা আমার মতন হয়েছে সিধা।
তে আর আমি মুগল লয়ে খারে থেকে কেরবা, আমি বেডরে লই দেন গে 10 বিছানা যদি বান্ধা খাইছে, এই বেডির স্বভাব আর কি বালাইবো? আমি ভাবছিলাম বান্ধা থ দে মানুষে দে হোক, যাতে জীবনে এরকম কাম না করুক। ওখান যদি যে নহে নয় বান্ধা খা, তে আর বান্ধা থইলে আর কি।
আহা, বান্ধা খাইতে খাইতে সরম বর্তমান নাই কে, বুঝলি না?
হ্যাঁ পয়সা ঠিকই বুঝুন।
আব্বা এটারে হার গরু বিলা ছাইরা দে একবারে।
হ্যাঁ, সারছি যাবা আমল এবার গুরুগা
এই সেরির সামনে তো কোন লাগে।
এল্লা বেড়ি হুনো নহনো স্বভাবটা ভালো করেন। এত বুত্তা মারা সেরে পড়ছে, কয়দিন পরে সেরে বিয়া দেওয়ার লাগবো। আর আন্য হন যদি ধরা পড়ুন, আন্যের সেরে কিরম মানুষে বিয়া দিব?
আচ্ছা বৈশা পড়তাম না যে কি করতাম, আইনের ভূতে যে বস্তু দেখাইছে বস্তু দেখে তো আমি ফুকাইতে গেছিলাম।
কি কি এরম বস্তু দেখাইছে আমার পুতে? কি রে তুই কি দেখাইছ তে বেডি রে?
মা অন্য কিছু না, এই যে টেহার মুন্ডাটা আছেন যে এটা এনে দেখাইছিলাম।
টেহা কো টেহা দেখছ তুই?
না টেহা যেন তেন এনে ধুয়ে দিছি।
ও আচ্ছা শুনুন, অন আজাল ভেজাল রাখ লাভ নাই, সব নগদ কাম করুন বুঝছেন? আমার বেটের বানছুন ইজ্জত সম্মান গেছে, টেহা 50,000 বাই করুন, না হলে তো আমি বড় করে মেল বলা হরবাম।
তুমি আর ধরা হরগা কার ইজ্জত যাইব? তোমার বেটি ধরা পড়ছে, তোমার দি ধরা পড়ছে, আমার পুতের কি?
ইজ্জতের তো আমি কিছু ভাবি না।
টেহা টেহা লাগে, টেহা বাবা কইরা দেয় দে আমাকে রে ভাগ্য বাবা থাকলে এটা যা স্বভাব খারাপ বেড়ি করতে আইছে। আর আমার পুত তোর স্বভাব যদি আর বাড়া না হইলো পরে কিন্তু তোরে দেই যে তোরে কি করি সিধা বিদেশ ফাড়া দেম কেরালা।
আরাম জাদি তুই এটা ফুটাই পারলি না মার, হ্যাঁ কিরম জায়গা বালা পাইলে এটার মা দু বেশি কারা, হ্যাঁ একটা সিধা বিধা মানুষের বাড়ি বালা পাইতে পায়ে হাইরা টেহা 50,000 গলাইতাম, এটা ফেলাম না।